এক টাকার চকলেট এখানে এখন বর্তমান আগে রেডি আছে দুইশো পিস, দোকানদার বিক্রি হচ্ছে হলো দুইশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র নব্বই টাকা বয়ম। একশো কদমাটা হচ্ছে দেখেন চল্লিশ পিস, এটার মধ্যে পাঁচটা কালার আছে, চল্লিশ পিস দোকানদারের বিক্রি দুইশো, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো টাকা বয়ম।
আচ্ছা
এক বয়মে থাকে হচ্ছে হলো আপনার পঞ্চাশ পিস, আড়াইশো টাকা বিক্রি, কিনা হচ্ছে মাত্র একশো চার টাকা, একশো পনেরো টাকা কিনা, দেড়শো পিস তিনশো টাকা বিক্রি। এই যে পিনাট বার আছে সাই পিনাট দুই টাকা, এই মালটা হচ্ছে একশো পনেরো টাকা বয়ম, চল্লিশ দেড়শো পিস দোকানদারের বিক্রি তিনশো টাকা। আগে ছিল হলো আপনার একশো পাঁচ টাকা, আমরা এখন করে দিচ্ছি একশো টাকা বয়ম বরাবর।
আচ্ছা
একশো একশো টাকা কিনা, চুয়ান্ন পিস দুশো সত্তর টাকা বিক্রি। কলস খেলা এটা হচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ পিস দোকানদার বিক্রি দুশো পঁচিশ, আমরা ধরবো হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা,
তারপর তালা ব্যাংক খেলনা আছে, এটা হচ্ছে চল্লিশ পিস দোকানদার বিক্রি দুইশো, আমরা ধরবো একশো দশ টাকা। এখানে মাছ খেলনা আছে, মাছ খেলনা হচ্ছে একশো পনেরো টাকা কিনা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, চারশো আশি টাকা বিক্রি।
সত্তর টাকায় কিনা, কি বলেন ভাই, এত প্রফিট এটাতে?
এটা তো এত প্রফিট।
কেউ যদি চায় শুধুমাত্র ইনোনিয়াতে কাজ করতে পারে।
ইনোনিয় কাজ করে ব্যবসা করে লাভবান হইতে প্রান্ত আচার এখন বর্তমানে হচ্ছে একশো তেষট্টি টাকা বয়ম কিনা পড়ে, চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা দোকানদারের বিক্রি।
সুন্দর। আচ্ছা,
আপনারা আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে জয়েন্ট হয়ে যাবেন, এখান থেকে যদি চান কিছু মালের আইটেম দেওয়ার জন্য আমরা ওখানে ছবি দিয়ে দিব, ওইখান থেকে যেগুলো যেগুলো পছন্দ হয় ওগুলো আমাদেরকে বলবেন, আমরা মেমো বানাবো। মেমো বানানোর পরে যে বিলটা হোক, পাঁচ হাজার টাকা হয়, দশ হাজার টাকা হয়, বা বিশ হাজার হয়, পঞ্চাশ হাজার টাকা হয়, যা হয় এগুলো আপনারা আমাদেরকে ব্যাংকে পেমেন্ট করবেন। ব্যাংকে অ্যাকাউন্ট বিকাশে বলেন বা নগদে বলেন পেমেন্ট করে দিবেন, আমরা ওই দিন মাল ছেড়ে দিই।
সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। যারা ফুড আইটেম এবং চকলেট আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। অল্প কিছু টাকা আছে, শুরু করতে চান, আপনি এখান থেকে নিয়ে সাপ্লাই বিজনেস করতে পারবেন, আর সরাসরি ডিলার পয়েন্ট থেকে আপনারা একেবারে পাইকারি দামে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমার সঙ্গে রয়েছে হাবিব ভাই। হাবিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই কেমন আছেন? তো আইটেম তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি প্রচুর আইটেম আছে। কতগুলো আইটেম হবে আপনার এখানে?
ইনশাআল্লাহ ভাই। সাতাশটা আইটেম আমার কাছে সবসময় কালেকশন থাকে, সব ফুড আইটেম,
সব ফুড আইটেম এবং একেবারে রানিং আইটেমগুলো আপনার কাছে পাওয়া যায়।
জি রানিং প্রোডাক্টগুলো আমার কাছে আছে।
আচ্ছা, কেউ যদি ব্যবসা শুরু করতে চায় ভাইয়া, অল্প টাকা দিয়ে শুরু করতে পারবে তো ইনশাল্লাহ?
জি ভাই, অনেকের দেখা যায় ভাই স্বল্প পুঁজি, স্বল্প পুঁজি নিয়ে তারা ব্যবসা নামে, মানুষ তো ছোট থেকে বড় হয়, বড় থেকে তো ছোট হয় না।
জি জি জি।
তো তাদের ক্ষেত্রে বলা হচ্ছিল আপনারা ধৈর্য ধরার, ব্যবসা ধৈর্য ধরার এই জিনিস, ধৈর্য না ধরলে ব্যবসা তো কখনো আগানো যায় না।
আচ্ছা ওকে, তো ভাই আজকে শুরুতে আমাদেরকে কোন প্রোডাক্টটা দিয়ে দেখাবেন?
যেহেতু সামনে শীতকাল আসতেছে, শীতের হট আইটেম, গরমের তো দিন চলে গেছে, গরমে তো সব প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায়, তাও আমি লাস্টে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু শীতের হট আইটেম, আমি হট আইটেম গুলো দেখাই দিতেছি, লাভের কিছু আইটেম দেখাইতেছি আজকে।
আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, এখানে আপনার বক্স সন্দেশ আছে চল্লিশ পিস, এটা বর্তমানে আগে ছিল বারোশো টাকা কার্টন, প্রায় পঞ্চাশ টাকার মতো বক্স কিনা পড়তো। এটা এখন বর্তমানে আপনার চল্লিশ টাকা বক্স কিনা পড়ে,
চল্লিশ টাকা বক্স কেনা পড়ে।
চল্লিশটা বক্স কিনা পড়ে পঞ্চাশ পিস একশো টাকা বিক্রি, ষাট টাকা লাভ।
আচ্ছা, একশো টাকা বিক্রি হবে, ষাট টাকা প্রফিট থাকে।
এরপরে আপনার বয়মের সন্দেশ আছে, এই গাটটা আছে, এই গাটটাটা বর্তমানে এখন হচ্ছে একশো পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ পিস আড়াইশো টাকা দোকানদারের বিক্রি।
আচ্ছা, আচ্ছা,
আগে মালটা ছিল একশো পঞ্চাশ টাকা, পাঁচ টাকা কমছে। হ্যাঁ, এটার মধ্যে ভালো মন্দ অনেক হিসাব কিতাব আছে।
মোটামুটি পাঁচ টাকা দামও কমছে এবং রানিং একটা আইটেম।
জি, পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, একশো টাকা।
কার্টন নিলে আমাদের থেকে আমরা আরো কমায় দেবো। আরেকটা কথা বলি, কার্টন রেট আর খুচরা রেট ভাই কখনো এক না।
আচ্ছা, কেউ যদি দুই তিন বয়ম নিতে চায় সেই দাম আর কার্টুন দাম এক হবে না।
হ্যাঁ, কার্টন নিলে আরো কমায় দিব, আর যদি কেউ খুচরা নেয় তাহলে এই দাম ধরে দিব।
আচ্ছা,
নারকেলের লাড়ু আছে, দেখেন এটা আব্দুল্লাহ ফুডের একদম কুচকুচে কালো লাড়ু।
নারকেলের নাড়ু। আচ্ছা
এটা ভাই ঘ্রাণও অনেক, এটা কালো নারকেলের অরিজিনাল।
আচ্ছা, ফ্লেভার এবং খেতে টেস্ট হবে ভাই।
হ্যাঁ, গ্রামের নাড়ু। এটা ভাই অনেকে বলে ভাই এখানে মালের রেট কম আছে, এখানে মালের রেট কম আছে। না ভাই, মাল দেখে আপনি টাকা দিবেন।
আচ্ছা, রাইট,
সব কোম্পানি মালের রেট তো এক না। মানুষ আপনার মানুষ, আমিও মানুষ, আপনার মূল্য আমার মূল্য এক না।
এক না, এবং প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি নন কোয়ালিটি একটা ব্যাপার আছে।
এটা বোঝার অনেক কিছু আছে, এটা অনেকে বুঝে না। হ্যাঁ, কোয়ালিটি একটা ব্যাপার আছে।
আচ্ছা
এটা হচ্ছে হলো আমাদের গ্রামীণ নারকেলের লাড়ু, এটা হচ্ছে একশো পাঁচ টাকা বয়ম, চল্লিশ পিস।
আচ্ছা
দোকানদারের বিক্রি দুইশো, আমরা ধরবো একশো পাঁচ টাকা।
আচ্ছা, আপনাদের এখান থেকে মূলত আপনারা তো যেহেতু ডিলার, আপনাদের এখান থেকে নিয়ে তারা আবার জেলা শহরে হোলসেল করতে পারবে।
হোলসেল করতে পারবে, তারা চাইলে তাদের দোকানে বেচতে পারবে, তারা যদি চায় দোকান থেকে হোলসেল করবে, ওইখান থেকে হোলসেল করতে পারবে।
আচ্ছা, তো twenty percent thirty percent forty পার্সেন্টও কিন্তু প্রফিট করা সম্ভব।
হ্যাঁ, প্রফিট করা সম্ভব। আর এগুলো তো অর্ধেক দিলে আবার ব্যবসা ভাই, কেন টোয়েন্টি থার্টি পার্সেন্ট, আরো বেশি হবে।
আচ্ছা, তারপরে আচ্ছা, আর আর রানিং রানিং একটা আইটেম সবসময় চলে।
রানিং আইটেম প্রোডাক্ট। জি জি।
আচ্ছা
এরপরে দেখেন তিলের লাড়ু দেখাই।
আচ্ছা,
বাজারে অনেক রকমের তিলের লাড়ু আছে ভাই। এই বালা দেন কত ঝরঝরা, আর এটার মধ্যে কোনো মুড়ি নাই, এটা সম্পূর্ণ তিলের তৈরি, ঠিক আছে?
তো একেবারে ঝরঝরা ধপধপ সাদা। আচ্ছা,
এটার মধ্যে কোনো মুড়ি নাই। অনেকে বাজারে মাল আছে, ওই মালের মধ্যে মুড়ি থাকে, মুড়ি মিক্স থাকে, এই মালটার মধ্যে কোনো মুড়ি নাই। একদম দেখান, একটা মুড়ি যদি দেখাতে পারে ডাবল জরিমানা। চল্লিশ পিস আমরা ধরবো হচ্ছে একশো দশ টাকা, একদম ফ্রেশ মাল, টাটকা মাল, দুইশো টাকা।
একেবারে ফ্রেশ একটা মাল দেখেন, একশো দশ টাকা কিনে বিক্রি হবে কত? দুইশো টাকা বিক্রি হবে, নব্বই টাকাই প্রফিট যারা খুচরা বিক্রি করবেন।
হুম, নব্বই টাকা প্রফিট থাকে। এখানে আবার তিরিশ পিসের লাড়ু একটা আছে, দেখেন রাইসের তিরিশ পিসের লাড়ু, দেখেন তিল তিলের লাড়ু, তিলের নারকেলের লাড়ু।
জি,
অনেকে তিল মিক্সচার, তিল নারকেল দিয়ে মিক্সচার, ওইটা হচ্ছিল এই লাড়ু। এটার মধ্যে স্বাদও হয়। এটা হচ্ছে পঁচানব্বই টাকা তিরিশ পিস, তিরিশ পিস দোকানদারি বিক্রি দেড়শো টাকা, আমাদের হলো পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা তিরিশ। আচ্ছা,
এরপর হট মালে আরেকটা আছে তাদের চুমকি সন্দেশ। হ্যাঁ, চমক তাদের কাঁচাগোল্লা চমক সন্দেশ, এটা চল্লিশ পিস থাকে, যাদের চল্লিশ পিস দোকানদারি বিক্রি দুইশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র তার একশো পাঁচ টাকা বয়ম,
চুমকি চমক। জি, আচ্ছা
একশো পঁচানব্বই টাকা বয়মে লাভ থাকে।
আচ্ছা,
এরপরে এখানে দেখেন আপনার রসবুড়ি চলে আসছে, শীতের কালেকশন, প্রচুর চাহিদা।
কিন্তু শীতে প্রচুর চাহিদা কিন্তু এগুলো।
রসবুড়ি চল্লিশ পিস দোকানদারে বিক্রি হচ্ছিল দুশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা। কদমাটা হচ্ছে দেখেন চল্লিশ পিস, এটার মধ্যে পাঁচটা কালার আছে, চল্লিশ পিস দোকানদারে বিক্রি দুইশো, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো টাকা বয়ম।
আচ্ছা, মাত্র একশো টাকা কিনবেন।
মালের সাইজ কত বড় বড় দেখেন, পাঁচ টাকার মাল, পাঁচ টাকা খাইবো দেখেন।
খুবই সুন্দর, পাঁচ টাকা করে খুচরা বিক্রি।
হ্যাঁ, এরপরে এখানে চকলেটের আইটেম তো দেখেছি, চকো কাপ মালের রেট কমছে, চকো কাপ এখন হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা কার্টন,
কত কত পিস থাকে এক কার্টনে?
এক বয়মে থাকে হচ্ছে হলো আপনার পঞ্চাশ পিস, আড়াইশো টাকা বিক্রি, কিনা হচ্ছে মাত্র একশো ষাট টাকা,
আচ্ছা, একশো চার টাকায় কিনে আড়াইশো টাকা বিক্রি।
আড়াইশো টাকা বিক্রি।
আচ্ছা, কার্টুন নিলে দামটা আরো কমে আসবে,
এরপর হ্যাঁ, তারপর এক টাকার চকলেট এখানে এখন বর্তমান আগে রেডি আছে দুইশো পিস, দোকানদার বিক্রি হচ্ছে হলো দুইশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র নব্বই টাকা বয়ম, একশো দশ টাকা লাভ বিক্রি, দুশো টাকা বিক্রি, নব্বই টাকা কিনে দুশো টাকা বিক্রি।
নব্বই টাকা কিনে দুইশো টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে কলা জেমস আছে দেখেন, পঁয়ত্রিশ পিস দোকানদার বিক্রি একশো পঁচাত্তর টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা বয়ম,
আচ্ছা, একশো তিরিশ টাকা বয়ম ধরবেন, আর দোকানদার বিক্রি করবে একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, এরপর পালসের মধ্যে আপনার সাতটা আটটা আইটেম আছে।
আচ্ছা
শাহি পালস, এই মালটা খুবই ভালো মাল। এই মালটা বর্তমানে কার্টুনে থাকে ছয় ছয় হাজার, আমরা ধরবো মালটা একশো পনেরো টাকা জার। কেউ যদি চায় ভাই আমার একটু ভালো মাল দেন, তাহলে আপনার এই মাল নেন।
আচ্ছা,
আর যদি বলেন না আমার আরেকটু নর্মাল মাল দেন, তাহলে আমরা বলবো যে আপনি বিভিন্ন কম মালের রেটও কম, একশো দশ টাকা রেটেরও মাল আছে।
লো লো দেন, হ্যাঁ, দামও কমবে, কোয়ালিটিও ভিন্নতা হবে। আচ্ছা
হ্যাঁ, তারপর আপনার একশো বারো টাকা রেটেরও মাল আছে, এটা একশো পনেরো টাকা রেট।
আচ্ছা, এটা হলো একশো পনেরো,
একশো পনেরো টাকা কিনা, দেড়শো পিস তিনশো টাকা বিক্রি, প্রচুর প্রফিট,
প্রচুর প্রফিট। শুধুমাত্র কেউ চাইলে চকলেট নিয়েও সাপ্লাই করতে পারে, এনাফ এনাফ বিজনেস।
সাপ্লাই করতে পারবে।
এই জায়গায়
এরপরে শাহি যে পিনাট বার আছে, শাহি পিনাট দুই টাকা, এই মালটা হচ্ছে একশো পনেরো টাকা বয়ম, চল্লিশ দেড়শো পিস দোকানদারি বিক্রি তিনশো টাকা, একশো পনেরো টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
তিনশো টাকা সেম দামে বিক্রি করতে।
এরপর এখানে ডোরেমন চকলেট আছে, ডোরেমন একশো তিরিশ টাকা কিনা, দুশো পঁচাত্তর টাকা বিক্রি, একশো তিরিশ টাকা কিনে দুশো পঁচাত্তর টাকা বিক্রি।
ডোরেমন দুইশো পঁচাত্তর টাকা বিক্রি।
এক বয়মে থাকে পঞ্চান্ন পিস, পাঁচ টাকার মাল।
আচ্ছা, পাঁচ টাকা করে বিক্রি হবে।
হ্যাঁ, এখানে এখানে কফি আছে, কফিও ভাই একশো পনেরো টাকা জার, আপনার দেড়শো পিস তিনশো টাকা বিক্রি।
জি,
এরপর দশ টাকার একটা বাসি মাল আছে, দশ টাকা দেখেন জেমস বেলুন, এ ভিতরে যে জেমস খাবার আছে, এটা হচ্ছে প্রাণ কোম্পানির জেমস।
মানে খাবার থাকবে, খেলনা থাকবে।
হ্যাঁ, এটা ধরবো হচ্ছে মাত্র আমরা দুশো তিরিশ টাকা জার, চল্লিশ পিস দোকানদারের বিক্রি চারশো টাকা, আমরা ধরবো দুশো তিরিশ টাকা, একশো সত্তর টাকায় কি লাভ, লাভ থাকে।
আচ্ছা, দুইশো তিরিশ টাকা চার প্রফিট।
চুয়ান্ন পিসের সম্পর্কে আগে ছিল হলো আপনার একশো পাঁচ টাকা, আমরা এখন করে দিচ্ছি একশো টাকা বয়ম বরাবর।
আচ্ছা,
একশো একশো টাকা কিনা চুয়ান্ন পিস দুশো সত্তর টাকা বিক্রি, কিনা মাত্র একশো টাকা, একশো টাকা কিনে দুশো সত্তর টাকা বিক্রি।
একশো টাকা মাত্র কেনা, দুইশো সত্তর বাকরখানি।
বাগরখানি বলে এটা রে, হ্যাঁ সুগার, হ্যাঁ সুগার।
ভাই এটাকে আবার প্যাকেট করছে, বয়ম করছে, দেখেন কত সুন্দর।
এটা ঢাকাইয়াদের আপনার ভাই এটা অনেক মূল্যবান একটা খাবার না, এটা ছাড়া নাস্তা হয় না সকালের, এর ঐতিহ্য।
এটা কিন্তু পুরাতন একটা আসলে ঐতিহ্য বলা যেতে পারে, এটা পুরান ঢাকার। আচ্ছা, মিষ্টি।
এটা হচ্ছে হলো মিষ্টি আর কি, এটা আব্দুল্লাহপুরের মাল, এটা তিরিশ পিস আমরা ধরবো হচ্ছে একশো টাকা বয়ম, তিরিশ পিস দোকানদার বিক্রি হচ্ছে হলো আপনার দেড়শো টাকা, আমরা ধরবো একশো টাকা বয়ম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে গিফটের চকলেটের রেট কমে গেছে ভাই। হ্যাঁ, গিফটের চকলেট এখন হচ্ছে,
দেখেন এগুলো সব হচ্ছে গিফট আইটেম। দেখেন,
হ্যাঁ এটা হচ্ছে আপনার দশ টাকা মাল, দুই চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা দোকানদারের বিক্রি।
আচ্ছা, আটটা আইটেম আছে।
এটার মধ্যে আটটা আইটেম আছে, আটটা আইটেম আছে, এটা বর্তমানে নব্বই টাকা মাত্র।
ভাই আবার দুশো টাকার নোট ফিরিয়ে দিতেছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নমুনা টাকা ভাই, খেলনা টাকা।
আচ্ছা, এটা নমুনা টাকা না দিয়ে। আচ্ছা,
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা বিক্রি, কিনা হচ্ছে মাত্র নব্বই টাকা। এটার মধ্যে আরো কোয়ালিটি আছে, আমি দেখাইতেছি, নতুন কালেকশন আমার কাছে অভাব নাই।
মাত্র নব্বই টাকা। আচ্ছা
পাঁচ টাকার একটা মাল আছে দেখেন, চল্লিশ পিস, দেখেন কি কি আইটেম আছে, চকো চকো আছে, লাভ ক্যান্ডি আছে, হজমি আছে, নগদ টাকা আছে, ডেইরি মিল্ক আছে, কলম আছে, এরকম অসংখ্য যে খাতা আছে, অনেক কিছু আছে। হ্যাঁ দেখেন লটারি টিকিট দেওয়া আছে, চল্লিশ পিস পাঁচ টাকা করে, দোকানদারি বিক্রি দুইশো।
আচ্ছা, এগুলো কিনলেই একটা না একটা কিছু পাবে।
একটা বক্স দোকানদারের কাছে বিক্রি করবো, আর হচ্ছে একটা টিকিট দিব কাস্টমারদেরকে,
আচ্ছা, আবার টিকিট ঘষলেও পুরস্কার আছে,
টিকিটের মধ্যে যা আছে তাই এখান থেকে দিয়ে দিব দোকানদার।
এখান থেকে দিয়ে দিবে। আচ্ছা,
চল্লিশ পিস দোকানদারের বিক্রি হচ্ছে হলো দুশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো পনেরো টাকা।
ওকে,
এরপরে এখানে আরেকটা মাল আছে দেখেন, এটা হচ্ছে আয়েশার ম্যাজিক খেলনা, এটা দশ টাকার মাল। হ্যাঁ, এটা হচ্ছে তিরিশ পিস তিনশো টাকা বিক্রি, আমরা ধরবো হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ম্যাজিক খেলনা একশো পঞ্চাশ টাকা।
এটা অনেক, এটার মধ্যে দশটা আইটেম মাল আছে।
আচ্ছা,
এটা দশ টাকা দিয়ে একটা পোলাবেন কিনে, এটা ঠকবো না ভাই,
ঠকবে না, মানে দশ টাকার জিনিস আছে এটার মধ্যে।
দশ টাকার থেকে বেশি জিনিস আছে এটার মধ্যে।
আচ্ছা হাবিব ভাই, কেউ যদি আপনাদের কাছ থেকে অর্ডার করতে চায় ঢাকার বাইরে থেকে, অর্ডারের সিস্টেমটা কি একটু যদি বলতেন।
ঢাকার বাইরে থেকে অর্ডারের সিস্টেম হচ্ছে ভাই, আপনি মাল লেখাবেন আমাদের কাছ থেকে, বা আমাদের এখান থেকে নাম্বার কালেকশন করে আপনারা আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে জয়েন্ট হয়ে যাবেন। এখান থেকে যদি চান কিছু মালের আইটেম দেওয়ার জন্য আমরা ওখানে ছবি দিয়ে দিব, ওইখান থেকে যেগুলো যেগুলো পছন্দ হয় ওগুলো আমাদেরকে বলবেন, আমরা মেমো বানাবো। মেমো বানানোর পরে যে বিলটা হোক, পাঁচ হাজার টাকা হয়, দশ হাজার টাকা হয়, বা বিশ হাজার হয়, পঞ্চাশ হাজার টাকা হয়, যা হয় এগুলো আপনারা আমাদেরকে ব্যাংকে পেমেন্ট করবেন। ব্যাংকে অ্যাকাউন্ট বিকাশে বলেন বা নগদে বলেন পেমেন্ট করে দিবেন। আমরা ওই দিন মাল ছেড়ে দিব, পরের দিন মাল হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, আর যদি সরাসরি আসেন, সরাসরি ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
সরাসরি আসলে তো আরো ভালো।
সরাসরি
সরাসরি ঠিকানা পুরান ঢাকা, ঢাকা চক বাজার, বেগম বাজার, হাজী আব্দুল করিম ম্যানশন, উত্তরা ব্যাংকের পাশে হাজী আব্দুল করিম ম্যানশন।
স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন।
স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন করলেও চলে আসা যাবে। টেলিফোন, হ্যাঁ আপনারা চেষ্টা করবেন টেলিফোন নাম্বারে যোগাযোগ করার জন্য, নেটে প্রবলেম থাকে,
আসতে না পারলে সেই ব্যবস্থাও আছে, যেহেতু একটু নেটওয়ার্কে প্রবলেম থাকে। আর অথবা যদি ইমো হোয়াটসঅ্যাপে কল দেন তাহলে সারাক্ষণই পাবেন।
হ্যাঁ পাবে। এরপরে আমাদের যদি ব্যবসা যদি কোনো আলোচনা করতে যদি চান, ব্যবসায়িক কোনো আলোচনা, তাহলে আমাদেরকে অবশ্যই রাত দশটার পরে ফোন দিবেন। আর যদি কেউ মাল নিতে চান যে না আমি আজকে মাল নিব, তাহলে তারা সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের অর্ডার নেওয়া হয়। এই সময়গুলোতে আমাদেরকে ফোন দিয়ে অর্ডার দিবে।
ওকে, আর ব্যবসায়িক যদি কোনো ছোটখাটো আলোচনা থাকে ভাইয়ের সাথে, ভাইয়ের আইডিয়া নেওয়ার যে ইয়া থাকে, তাহলে আপনি রাত দশটার পরে ফ্রি ভাবে ফোন দিবেন।
হ্যাঁ হুম হ্যাঁ ফ্রি ভাবে ফোন দিলে আমি আপনাদেরকে সময় দিতে পারবো।
ওকে ভাইয়া, তারপরে
কারণ আপনার মতো অনেকেই ফোন দেয়, সবার সাথে কথা বলা তো ভাই আমার একলা পক্ষে সম্ভব না।
আচ্ছা জি রাইট, তারপর কি দেখাবেন?
আচ্ছা, এরপরে চাটনি আছে, দেখেন পাঁচ টাকা দাম, নতুন, এটা নতুন মাল, সব নতুন মাল দেখাবো আজকে ভাই।
আচ্ছা চাটনি, এই যে দেখেন একেবারে ফ্রেশ মাল দেখেন, এখন নতুন চলে আসছে,
চাটনি পাঁচ টাকা দামের, হ্যাঁ এটা হচ্ছে আপনার চব্বিশ পিস, দোকানদারে বিক্রি হচ্ছে হলো একশো বিশ টাকা, আমরা ধরবো তো মাত্র পঁয়ষট্টি টাকা প্যাকেট। যদি কেউ কার্টুন নেয় পঁয়ষট্টি, আর খুচরা নিলে সত্তর টাকা।
মাত্র পঁয়ষট্টি সত্তর টাকা।
জি, এই দুইটা আইটেম হয়, দুইটা ভ্যারিয়েন্ট হয়।
আচ্ছা
হ্যাঁ, প্রান্ত আচার এখন বর্তমানে হচ্ছে একশো তেষট্টি টাকা বয়ম কিনা পড়ে, চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা দোকানদারে বিক্রি।
আচ্ছা,
ভাই এটা গেটআপই আলাদা ভাই, এটা গেট আপটা ভিন্ন রকম, এটা স্বাদ, এটা কোনো কিছুর সাথে মিলাইলে হবে না ভাই, এটা স্বাদটাই ভিন্ন।
কত সুন্দর একটা বক্স করছে দেখেন। আচ্ছা আচ্ছা,
এরপরে নতুন মাল এখানে দেখেন, আরো দেখাই, এই যে রেসিং বাইক আছে, রেসিং বাইক, এটা হচ্ছে তিরিশ খাবার, তিরিশ পিস দোকানদার বিক্রি তিনশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো ষাট টাকা বক্স।
এটা দেখেন রেসিং বাইক, এটা কি ভাই খেলনা না খাবারও আছে? একশো ষাট টাকা বক্স ধরবেন, আর বিক্রি হবে কত?
হ্যাঁ তিনশো টাকা।
তিনশো টাকা বিক্রি হবে।
হুম, এরপরে নতুন আরেকটা মাল আছে, দেখেন যে লাভ, লাভ খেলনার সাথে বেলুন, লাভ লাভ খেলনা, এটার ভিতরে খাবার থাকে আবার বেলুন থাকে, দেখেন সৌন্দর্য আছে।
আচ্ছা, এটা আবার কি ভাই? লাভ বেলুন থাকে,
এটা হচ্ছে আমরা পঞ্চাশ পিস, দোকানদার বিক্রি আড়াইশো, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা বক্স, একশো চল্লিশ টাকা বক্স, আড়াইশো টাকা।
একশো চল্লিশ টাকা বক্স, আর দোকানদার বিক্রি করবে আড়াইশো টাকা।
এগুলো সব আছে ভাই লাভের আইটেম ভাই।
এবার লাভের আইটেম, রানিং আইটেম।
এই আর একটা দেখাচ্ছি, এর ষাট পিস দোকানদারে বিক্রি হচ্ছে হলো তিনশো টাকা। হ্যাঁ, বেলুন আছে, আবার এটা বুরিন্দা জাতীয়, দেখেন প্রাণের মশলা, পানের মশলার মতন জেমস।
আচ্ছা, জেমস আছে।
এটা হচ্ছে হলো ষাট পিস দোকানদারে বিক্রি তিনশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা বক্স।
আচ্ছা
এরপরে যে এই লেয়ার বাটিতে এগুলো তো দেখাইছি আগে, এগুলো হচ্ছে আগের দামই আছে একশো পঁয়ত্রিশ টাকা বক্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে এইখানে দেখেন নতুন একটা মাল আছে,
ভাই, এটা তো গেটআপটাই তো অন্যরকম করলেন ভাই, চমৎকার একটা জিনিস।
এটা সৌন্দর্য অনেক ভাই। হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার পঞ্চাশ পিস থাকে এক জারের মধ্যে, পঞ্চাশ পিস দোকানদারে বিক্রি পাঁচশো টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র তিনশো আশি টাকা জার,
আচ্ছা জি, তিনশো আশি টাকা কিনবে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা বিক্রি করবে।
পাঁচশো টাকা বিক্রি করবে। জগ ললিপপ এটা হচ্ছে হলো আপনার একশো নব্বই টাকা জার কিনা পর একশো নব্বই, বরাবর সত্তর পিস আছে, দোকানদারে বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, কিনে হচ্ছে একশো নব্বই টাকা।
জগললি।
কলস, কলস খেলনা এটা হচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ পিস, দোকানদার বিক্রি দুশো পঁচিশ, আমরা ধরবো হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা,
তারপর তালা ব্যাংক খেলনা আছে, এটা হচ্ছে চল্লিশ পিস, দোকানদার বিক্রি দুইশো, আমরা ধরবো একশো দশ টাকা। এখানে মাছ খেলনা আছে, মাছ খেলনা হচ্ছে একশো পনেরো টাকা কিনা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি।
এটা তো ধ্যান, এটা
এরপরে লাপা বল আছে, দেখেন লাপা বল, লাপা বল হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ পিস থাকে, একশো পঁচাত্তর টাকা বিক্রি, আমরা ধরবো হচ্ছে মাত্র সত্তর টাকা, কার্টন রেট পঁচাত্তর টাকা বিক্রি।
লাফা বল সত্তর টাকা কিনে একশো পঁচাত্তর টাকা বিক্রি।
এখানে দেখেন কাঠি ললিপপ বক্স আছে, এখানে হচ্ছে তিন পদের, I love you আছে, হ্যাঁ I love you আছে, তারপরে আইসক্রিম আছে, আরেকটা আইটেম আছে, তিনটা আইটেম আছে।
আচ্ছা, খুব সুন্দর জিনিস দেখেন, আইসক্রিম আছে।
এগুলো হচ্ছে বর্তমানে একশো আশি টাকা বক্স, তিরিশ পিস তিনশো টাকা দোকানদারের বিক্রি।
আচ্ছা,
এটার সাথে ওই যে সামনে এখানে দেখেন একটা র্যাবিট আছে, ওই যে র্যাবিট বিশ টাকা দামের পুতুল।
এই যে এটা, এটা
হ্যাঁ, এটা এখন দাম কমছে, এটা এখন দুশো বিশ টাকা বক্স ভাই,
আচ্ছা, র্যাবিটটা হচ্ছে দুশো বিশ টাকা, এটা দুশো বিশ টাকা বক্স, আর বিক্রি হবে
বিক্রি হবে হচ্ছে হলো আপনার চারশো আশি টাকা, একুশ পিস, একুশ ইন্টু বিশ, এটা বিক্রি আসলে চারশো বিশ টাকা।
চারশো আশি টাকা বিক্রি হবে। আচ্ছা, চারশো বিশ টাকা বিক্রি আসবে, কেনা পড়বে দুইশো বিশ টাকা,
হুম, দুইশো বিশ টাকা কিনা, দুইশো টাকাই লাভ বক্সের মধ্যে, এটা বিশ টাকার মাল।
দুশো টাকাই লাভ থাকে। আচ্ছা,
এখানে তারপরে কুলফি মালাই আছে, কুলফি মালাই, কুলফি মালাই এটা হচ্ছে হলো আপনার আটচল্লিশ পিস থাকে, অনেকে বলে পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস, কিন্তু ভাই মিথ্যা কথা বইলা লাভ নাই, যা আছে তাই বলি।
কুলফি মালাই পঞ্চাশ পিস থাকে না? আচ্ছা জি,
এটা হচ্ছে আটচল্লিশ পিস, আপনার দোকানদার বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র একশো পঞ্চান্ন টাকা। এরপর আইসক্রিম আছে, আইসক্রিমটা একই রেট, হ্যাঁ একই রেট।
একই রেট,
এ মোরগ আছে, মোরগের মধ্যে তিনটা কালার একই রেট, মোরগ ললিপপ, এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু আমরা বাসিও দেওয়া আছে ভাই।
একই দাম, একই দাম থাকে। আচ্ছা, এই ললিপপটা?
এটা ফিউশন ললিপপ পান, এটা হচ্ছে তিনশো দশ টাকা কিনা, পাঁচশো টাকা বিক্রি।
আচ্ছা,
পরটা যে কালারিং লিচু আছে, লিচু, হ্যাঁ কালারিং লিচু, এটা একশো বিশ টাকা কিনা, দোকানদার বিক্রি দুশো টাকা।
কালারিং লিচু দুশো টাকা,
আইস ললি আগে রেডি আছে নব্বই টাকা বয়ম, দুশো টাকা দোকানদার বিক্রি, কিনা হচ্ছে মাত্র নব্বই টাকা, আগে দামি আছে।
আইস ললি আইস পপ আগের দামেই আছে। আচ্ছা
এরপরে নতুন মালের মধ্যে যে পিনাট বার আছে, শীতের কালেকশন পিনাট বার, পিনাট বার হচ্ছে হলো আপনার বর্তমানে একশো বিশ টাকা, যার কিনা পরে চল্লিশ পিস দোকানদারের দুশো টাকা বিক্রি।
আচ্ছা,
হ্যাঁ, এরপর জেলো মাল একটা আছে নতুন মাল, জেলো লাভ জেলো, এটা হচ্ছে হলো একশো পঁচাশি টাকা জার, দোকানদারের বিক্রি পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা, পাঁচ টাকা করে ধরবে একশো পঁচাশি টাকা।
জেলো না
এরপর ইনো, ইনো বর্তমানে ভাই রেট তো কমাই দিছে।
হাতে লইয়া দেখেন, হাতে।
ইনো বর্তমানে রেট হচ্ছে হলো আপনার সত্তর টাকা বক্স, আশি টাকার বক্স ছিল সত্তর টাকা, দশ টাকা কমাই দিছে।
ভাই রেট কমাই দিছেন,
ইনো বর্তমানে সত্তর টাকা বক্স, চারশো আশি টাকা বিক্রি।
এটা এটা সত্তর টাকায় কিনা, কি বলেন ভাই, এত প্রফিট এটাতে।
এটা তো এত প্রফিট।
কেউ যদি চায় শুধুমাত্র ইনো নিয়ে তো কাজ করতে পারে।
ইনো নিয়ে কাজ করে ব্যবসা করে লাভবান হইতে পারবে।
সুন্দর একটা জিনিস সাইকেলে করে কার্টুন কার্টুন নিয়ে কিন্তু বিক্রি করা সম্ভব।
জি জি সম্ভব, সব জায়গাতে এগুলো চলে ভাই, রানিং প্রোডাক্ট।
প্রত্যেকটা ফার্মেসি, প্রতিটা মুদি দোকান, সব জায়গায় চলবে, সব জায়গায় চলে।